মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চশিক্ষা পর্ষদ এগিয়ে নিয়ে আসায় তীব্র ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি সময় এগিয়ে নিয়ে আসার পেছনে পর্ষদের পরিবর্তে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন তিনি। শুক্রবার শুভেন্দু অধিকারী কলকাতা থেকে বিমানে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে দলীয় কর্মসূচিতে যোগ দিতে সড়কপথে কোচবিহারের মেখলিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। তার আগে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্ষদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্য মুখ্যমন্ত্রীর সংহত মিছিল নিয়েও তীব্র কটাক্ষ করেন তিনি। Bureau report, UttarBanga Today 24।
কর্মচারীরা আবার মিছিল করছেন, মানে মুখ্যমন্ত্রী তো ডিজিকে বলেছেন ব্যবস্থা নিতে, সাসপেন্ড করা হবে, বরখাস্ত করা হবে।
খুব উপযুক্ত দাবিতে মিছিল হচ্ছে এবং গোটা ভারতবর্ষের সব রাজ্যেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে এবং জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছর জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে, জুলাই মাসে দুবার করে বৃদ্ধি করে। স্বাভাবিকভাবে এই রাজ্যের কর্মচারীরা এবং মেধাযুক্ত কর্মপ্রার্থীরা নানাভাবে বঞ্চিত। তাদের এই মিছিল যুক্তিসঙ্গত মিছিল এবং এই মিছিলে যেভাবে সমর্থন আছে, আমারও আমন্ত্রণ ছিল শহীদ মিনারে, ভাস্করবাবু ডেকেছিলেন। আমি আমার পক্ষ থেকে দুজন বিধায়ককে এখানে পাঠাবো on behalf of BJP legislature team. আমরা প্রথম দিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি। শুধু তাই নয়, আমাদের যে কর্মচারী পরিষদ যে মামলার শরিক, এই মামলা আগামী 5ই ফেব্রুয়ারি আছে। আপনারা জানেন যে আমরা যে লয়ার দিয়েছিলাম, সিনিয়র লয়ার পরমজিৎ পাটিওয়ালা এবং আমাদের মাননীয়া বাঁশরি স্বরাজ, তারাই কিন্তু ডিএ মামলাকে মিসেলেনিয়াস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন। তার ফলে 5ই ফেব্রুয়ারি জাজমেন্ট কি হবে এটা আমি আর বলা উচিত হবে না, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা ঠিক করবেন। তো 5ই ফেব্রুয়ারি ডিএ মামলার হিয়ারিং হবে, তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি। অতএব ভারতীয় জনতা পার্টি অ্যাজ এ হোল এবং as a leader of opposition এবং আমাদের এমএলএ আমরা অ্যাসেম্বলির ভিতরে যখনই কোনো ইস্যু থাকে তাতে সমকাজে সমবেতন, রাজ্য সরকারের শূন্য পদগুলিতে অবিলম্বে মেধার ভিত্তিতে নিয়োগ, সরকারি কর্মচারী, শিক্ষক এবং বিভিন্ন স্তরে পেনশনার্সদেরকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া, এরিয়ার সহ, এ দাবি আমাদের বরাবর আছে।
সাথে আছে।
এবং বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়ে মিছিল করার দরকার হবে না।
আমরা যোগী আদিত্যনাথজির মতো অথবা হিমন্ত বিশ্ব শর্মার মতো এখানেও এটা এক্সিকিউট করে দেব।
মুখ্যমন্ত্রী ডিজিকে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে এসপিরা যেন ব্যবস্থা নেয়, কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত, চোরেদের রানী, আর উনার ডিজিপি হচ্ছেন বিতর্কিত ডিজিপি। তিনি যখন সিআইডি এসএস ছিলেন ভবানী ভবনে, আমার ফোন ট্যাপ করতেন। নন্দীগ্রামে আমাদের লড়াই যারা করতেন তাদের ফোন ট্যাপের দায়িত্বে ছিলেন। পরবর্তীকালে সারদার এভিডেন্স উনি নষ্ট করেছেন এবং উনাকে যখন গ্রেপ্তার করতে বাড়িতে যায় সিবিআই আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে রাস্তায় দাঁড়িয়ে সারা রাত্রি শীতের মধ্যে ধর্ণা দিয়ে এই টেন্টেড আইপিএসকে সেভ করেছিলেন। ন্যাচারালি দুর্নীতির মহারানী আর একজন টেন্টেড বিতর্কিত ডিজিপি, কে কার চুরি ধরবে? সবচেয়ে বড় চোর মমতা ব্যানার্জি, তাকে সেভ করেছেন রাজীব কুমার। সুদীপ্ত সেনের সমস্ত সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড এবং ইলেকট্রনিক্স ডিভাইস, ডায়েরি সব নষ্ট করেছেন তিনি সিটের প্রধান হিসেবে। ন্যাচারালি এগুলো তো মানে এগুলো শুনলে মানে আপনাকে বলি ঘোড়া গাধাও হাসবে, সাধারণ মানুষ তো হাসছে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগিয়ে আনা হলো, গ্রামে গঞ্জের ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিতে আসবে তাদের কোনো অসুবিধা?
একেবারে অন্যায় অন্যায় সিদ্ধান্ত। এবং আমার মনে হয়েছে এই সিদ্ধান্তের পিছনে মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল এডুকেশনের সঙ্গে যুক্ত আধিকারিক, তারা এর মস্তিষ্ক প্রসূত নয়। এটা সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল যার এখন হচ্ছে মমতা ব্যানার্জির, যিনি ঠাকুর অনুকূল চন্দ্রকে তিনি উপর থেকে নামিয়ে নিয়ে আসছেন, বলছেন অনুকূল চন্দ্র জমি চেয়েছিল দিয়ে দিয়েছি, এটা ওর মস্তিষ্ক প্রসূত। মমতা ব্যানার্জি একটা হাফ উন্মাদ, মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল হচ্ছে। তিনি এইভাবে পরীক্ষার্থীদের 10 দিন আগে এইভাবে 9:45 থেকে পরীক্ষা, এই শীতের সকাল এবং ফেব্রুয়ারি মাসের 2 তারিখে গোটা উত্তরবঙ্গ এবং আপনার জঙ্গলমহলে এই সময় ডিপ ফগ থাকে, ডিপ ফগ থাকে, আপনার ট্রেন চলবে না, বাস চলবে না। মমতা ব্যানার্জি কি মনে করছেন তার পরিবারের লোকেদের মতো জোড়া জোড়া BMW আর ফরচুনার রয়েছে গ্রামের লোকেদের? ওই সময় আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, বালুরঘাট দার্জিলিং, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এলাকাতে, এমনকি ফরাক্কা, শামশেরগঞ্জ এত ডিপ ফগ থাকে পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না।
22 তারিখে
উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার 10 দিন আগে অর্ধ উন্মাদ মমতা ব্যানার্জি, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এইরকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে।
22 তারিখে 22 তারিখে
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন,
হ্যাঁ,
22 তারিখে সম্প্রীতি মিছিলটা কেন?
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন।
22 তারিখে, 22 তারিখে
আর যে ডেকেছে তাকে বলুন, আমি তো কোর্টে গেছিলাম কাল।
হ্যাঁ,
কোর্ট তো একাধিক বাঁধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক বাঁধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর, রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিষড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত শামশেরগঞ্জ এত ডিপ ফগ থাকে পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না।
22 তারিখে
উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার 10 দিন আগে অর্ধ উন্মাদ মমতা ব্যানার্জি, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এইরকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে।
22 তারিখে 22 তারিখে
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন,
হ্যাঁ,
22 তারিখে সম্প্রীতি মিছিলটা কেন?
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন।
22 তারিখে, 22 তারিখে
আর যে ডেকেছে তাকে বলুন, আমি তো কোর্টে গেছিলাম কাল।
হ্যাঁ,
কোর্ট তো একাধিক বাঁধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক বাঁধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর, রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিষড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত 5-6 বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন। প্রথম আগুন লাগিয়েছেন সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগিয়েছেন, শামসিতে রেল লাইন উপড়ে ফেলা হয়েছে, হাজার দুয়ারি পোড়ানো হয়েছে, সাঁতরাগাছিতে 37টা সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে। এরপরে নুপুর শর্মার ইস্যুতেও দাঙ্গা লাগিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি রামনবমীর আগের দিন কলকাতার রেড রোডে দাঁড়িয়ে হিন্দুদেরকে আক্রমণ করেছেন। বজরং দল, আরএসএস, ভিএইচপি এরা নাকি সব দাঙ্গাবাজ। উনার কথার জন্যই 3 জায়গায় দাঙ্গা হয়েছে। ডালখোলাতে হিন্দুরা রামনবমীর মিছিল বের করতে পারেনি, শ্রীরামপুরে রিষড়াতে আক্রান্ত হয়েছে, হাওড়া শিবপুরে আক্রমণ হয়েছে, যে কারণে আমি পিটিশন করেছিলাম জনস্বার্থের মামলা, এনআইএ তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ওনারা গেছিলেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত এনআইএ তদন্ত কন্টিনিউ করেছেন। অর্থাৎ কিছু ঘটলে উনার দায়িত্ব। আর হাইকোর্টকে আমি ধন্যবাদ দেব, আমার যে মিছিল উত্তর কলকাতায় 22 তারিখে হওয়ার কথা সকালবেলা, তার অনুমোদন আজকে মহামান্য আদালত দিয়েছেন। অর্থাৎ হিন্দু বিরোধীরা বিকালে নামার আগে হিন্দুরা সকালবেলা কলকাতায় নামবে, আমিও থাকবো।
শুভেন্দুদা, হুগলিতে,
শাহজাহান শেখ, শাহজাহান শেখ,
না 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 না,
শুভেন্দুদা, দুটো
শাহজাহান
অনেক দূর, 100 কিলোমিটার।
দুটো দুটো দুটো।
दादा, वर्धमान में आज प्राण प्रतिष्ठा का उत्सव में।
আরে পড়ে যাবে।
এই থেকে पहले से रुकावट।